হ্যালো দর্শক বন্ধুরা, আজ জানাবো আপনাদের সুখবর। আজ কি সুখবর আপনাদের জানাবো সেটি নিয়ে আমি আলোচনা করতেছি। আজ প্রবাসীদের জন্য, মালয়েশিয়া প্রবাসীদের জন্য বিশাল এক সুখবর। আজকে মালয়েশিয়াতে কত রেট আছে বাংলাদেশের টাকায় সেটি জানাবো এবং মালয়েশিয়ার রেট বেড়েই চলছে, কেমনেই বেড়েই চলছে। এতদিন যাবৎ 27 টাকা, 27.5 টাকা, 28 টাকা বিকাশে হুন্ডির মাধ্যমে ছিল, এখন ব্যাংক লেনদেনের মাধ্যমে 28 টাকা 35 পয়সা হয়ে গেছে। আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বলে চলুন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আমি এই মালয়েশিয়া অবস্থায় থাকা অবস্থায় আমি একটা অ্যাকাউন্ট করে নিয়েছি। তো ইনস্টাপে ই ওয়ালেট যে একটা অ্যাকাউন্ট আছে, এটি আমি এই দেশে খুলেছি। এই দেশ থেকে আমি বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারি, পাকিস্তানেও টাকা ট্রান্সফার করতে পারি, এমনকি মোবাইল রিচার্জ করা সহ যাবতীয় সব কিছুই করা যায় এই ইনস্টাপে দিয়ে। আমি আপনাদেরকে দেখাবো আজকের রেট। তো চলুন শুরু করা যাক, ইনস্টাপে অ্যাকাউন্টে ঢোকা যাক। তো অলরেডি আমি ইনস্টাপে অ্যাকাউন্টে ঢুকে গেছি। তো এখানে দেখা গেছে আমার ব্যালেন্সে 106 টাকা আছে মালয়েশিয়ার রিঙ্গিত। তো এখানে অনেকগুলাই অপশন আছে, 9টা অপশন আছে। তার মাঝে মাঝখানে যে অপশনটি রেমিটেন্স নামে অপশন, এই অপশনে গেলে প্রায় দেখা যাবে কোন দেশে কত রেট আছে। তো আমি রেমিটেন্সের এই অপশনে টাচ করলাম, এখান থেকে বিভিন্ন দেশের রেট দেখা যাবে। তো আমি এখানে অনেকগুলো অ্যাকাউন্ট সেভ করে রাখছি দেশে টাকা পাঠানোর জন্য। অনেকেই টাকা পাঠায়, তো তাদের জন্য আমি এই অ্যাকাউন্টগুলো সেভ করে রাখছি। তো আমি প্রথমে যে অ্যাকাউন্টটি আছে সেটির উপরে টাচ করলেই আমি দেখতে পাবো। টাচ করলেই আমি দেখতে পারবো হাজিরার যে একটা অ্যাকাউন্ট আছে, এটার উপর টাচ করলে আমি দেখতে পারবো। নেটের সমস্যার কারণে হয়তো এরকম আসতেছে, ব্যাক করে ফিরে আবার ঢুকতেছি। নেটের সমস্যার কারণে সমস্যা দেখাচ্ছে। অলরেডি আপনাদের মাঝে চলে এসেছি। তো দেখতে পারছেন এখানে আমি রেটটা, আজকের রেটটা আমি দেখাইতে পারতেছি আপনাদেরকে। আজকের রেট আছে আপনার গিয়া 28 টাকা 37 পয়সা। তো দেখতে পারছেন এক মালয়েশিয়ার রিঙ্গিতে 28 টাকা 37 পয়সা বাংলাদেশি টাকায়। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দাম বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে টাকার রেটটা অনেকই বেড়ে যাচ্ছে। 27 টাকা এত যাবৎ ছিল, 27 টাকা, 27.5 টাকা, 28 টাকা, এখন ব্যাংক রেটই 28 টাকা 37 পয়সা। তো মালয়েশিয়াদের জন্য বিশাল এক সুখবর। এবং আমার সাথে যারা কথা বলতে চান বা রেট সম্পর্কে জানতে চান বা অ্যাকাউন্ট খোলা সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই আমার ভিডিওতে নক দিবেন। অবশ্যই আপনাদেরকে আমি অ্যাকাউন্ট খোলার বিষয়ে পরামর্শ দিয়ে থাকবো এবং পরামর্শ দিব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।